ইয়াং ভাইদেরকে বলছি, স্পোর্টস বাইক কিনতে চাচ্ছেন না কিনে এই ভিডিওটা দেখেন, কারণ স্পোর্টস বাইকের থেকেও কম দামে এই জাপানি হোন্ডা গাড়িটা পাবেন। পাশাপাশি আপনার ফ্যামিলি ইউজের জন্য যদি আপনি বাইকের টাকায় হচ্ছে গাড়ি খুঁজেন, তাও জাপানি এই টয়োটা গাড়িটা পাবেন। এটা হচ্ছে টয়োটা ভিস্তা, আর এইটা হচ্ছে হোন্ডা সিটি। তো প্রথমে আমরা হচ্ছে হোন্ডা সিটি দিয়ে কথা বলবো, কারণ ইয়াং ফার্স্ট, ইয়াং জেনারেশন ভাইদের জন্য অবশ্যই অবশ্যই আগে দেখাবো। তো সামনের লুকটা দেখেন, ফুললি বডি কিটেড করা, ফুল বডি কিটেড করা এবং ফুললি মাথা নষ্ট ডুয়েল টোন গাড়ি, white black, white black dual tone গাড়ি। যেই গাড়িগুলো হচ্ছে একদম আপডেট মডেলের যে গাড়ি আছে ওই গাড়িগুলো ডুয়েল টোন হয়। এবং গ্লাস অটো, সিট কভারগুলো মেরুন ইন্টেরিয়র করা আছে, এই জায়গায় এসি ভেন্টগুলো আছে। এই হচ্ছে সামনের সাইড। এখন আমরা সরাসরি পিছনে চলে আসি। পিছনের লুকটা কিন্তু সামনের লুকের থেকে আরও সুন্দর, পিছনের লুকটা সামনের লুক থেকে আরও সুন্দর। দেখেন হোন্ডা সিটি নাম্বার প্লেটটা দেখছেন, একদম ফ্রেশ। তারপরে যে হোন্ডা লোগো, পিছনে দুইটা দুইটা চারটা এক্সস্ট আছে এবং এইগুলো কিন্তু ফাংশনাল, হ্যাঁ সোনা। তো যাই হোক, এই হচ্ছে হোন্ডা সিটি গাড়িটা। তো এটার প্রাইসটা আমরা হচ্ছে যে বলবো, তার আগে আমরা হচ্ছে একটু ফ্যামিলি ইউজের গাড়িটা দেখাই। ফ্যামিলি ইউজের টয়োটা ভিস্তা, লাইটগুলো দেখছেন একদম অ্যাগ্রেসিভ লাইট। এইটারও কিন্তু আপনারা হচ্ছে চাইলে খুব সুন্দরভাবে হচ্ছে ওই স্পোর্টস ক্যাটাগরির গাড়ির মতো ব্যবহার করতে পারবেন। এবং এইটা হচ্ছে একটু মানে বড় গাড়ি, গ্লাসটা দেখছেন, গ্লাসের সাইজ, গ্লাসের সাইজটা অনেক বড়। এই যে এই সাইডে দেখায় কত বড় গ্লাসের সাইজ। আবার এই সাইডে যদি আমি একটা প্রিমিও দেখাই, এটার সাইজ দেখেন, আর পাশাপাশি হচ্ছে এটার সাইজ দেখেন। তো এটা হচ্ছে ভিতরে আগে দেখাই, এটার গিয়ারটা দেখছেন, এই যে পিছনে পিছনে এই গিয়ারটা আনকমন একটা গিয়ার। এইটার হচ্ছে সিট কভার হচ্ছে ব্ল্যাক এবং ভিতরে হচ্ছে যে এটা ব্ল্যাক, এইটার ভিতরে হচ্ছে black, all option auto, full okay করা আছে। এবং এই গাড়িটা কিন্তু একটু বড় গাড়ি, আপনার ফ্যামিলি নিয়ে কমফোর্টভাবে চলার জন্য বড় গাড়ি খুঁজেন, সেই ক্ষেত্রে হচ্ছে এই গাড়িটা। এটা হচ্ছে টয়োটা ভিস্তা। এটার দাম আগে বলবো না হচ্ছে ওইটা আগে বলবো? যাই হোক ফ্যামিলিটা আগে বলি, যেহেতু গাড়ি দেখানোর সময় ইয়াং ভাইদেরকে আগে দেখাইছি। তো টয়োটা ভিস্তা, যেটার প্রাইস নির্ধারণ করা হচ্ছে পাঁচ লাখ পঞ্চাশ হাজার টাকা। পাশাপাশি এইখানে যদি আপনারা হচ্ছে হোন্ডা সিটি গাড়িটা দেখেন, এইটার প্রাইস নির্ধারণ করা হচ্ছে চার লাখ তিরিশ হাজার টাকা। দুইটা গাড়ি কিন্তু হচ্ছে একটা বাইকের থেকে কম দাম। একটা বাইক কিনতে গেলে, স্পোর্টস ক্যাটাগরির বাইক কিনতে গেলে সাড়ে ছয় লাখ সাত লাখ টাকা খরচ হয়ে যায়। আর এই জায়গায় আপনার সাড়ে পাঁচ লাখে ফ্যামিলি গাড়ি, চার লাখ তিরিশ হাজারে স্পোর্টস ক্যাটাগরির গাড়ি। যে যেইটা নিতে চান ওইটাই নিতে পারেন, কোনো ধরনের কোনো সমস্যা নাই, কোনো ধরনের কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, ফুললি অরিজিনাল এবং হচ্ছে সব ওকে করা আছে গাড়ি। জাস্ট আসবেন, দেখবেন, চেক করবেন এবং নিয়ে যাবেন। তো এই হচ্ছে যে গাড়ি, এই গাড়িগুলো কোথায় আছে? এই গাড়িগুলো আছে মনির কারহাটে। মনির কারহাট অবস্থিত সাইনবোর্ড থেকে দুই কিলোমিটার ভিতরে এসবি গার্মেন্টসের ঠিক পাশে হচ্ছে মনির কারহাট অবস্থিত। তো স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যদি এই সুন্দর স্পোর্টস কারটা পছন্দ হয় তাহলে হচ্ছে কল দেন, সরাসরি কল দেন। পাশাপাশি যদি এই ফ্যামিলি কারটা ভিস্তা, হ্যাঁ টয়োটা এই ভিস্তা ফ্যামিলি কারটা যদি পছন্দ হয় তাও কিন্তু সরাসরি কল দেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সরাসরি কল দেন। এবং এই ধরনের আনকমন আনকমন ভিডিও এবং হচ্ছে আনকমন আনকমন গাড়ি দেখতে চান তাহলে আমাদের ফেসবুক পেজটাকে এবং ইউটিউব চ্যানেলগুলোকে ফলো দিয়ে রাখুন।